সর্ষের তেলের কারখানায় যে এমনটা হতে পারে তা আপনিও ভেবে উঠতে পারবেন না। এনফোর্সমেন্ট ব্রাঞ্চের হানায় এবার যে ঘটনা সামনে এলো তাতে যেমন তেমন কোম্পানির সর্ষের তেল খাওয়ার আগে দশ বার ভাবতে হবে। সর্ষের তেলে ভেজাল মেশানো হচ্ছে এমন খবর গোপন সূত্রে পাওয়ার পর জেলা এনফোর্সমেন্ট ব্রাঞ্চ একটি সর্ষের তেল তৈরির কারখানায় হানা দেয়, যেখানে হানা দেওয়ার পর দেখা যায় সর্ষের তেলের সঙ্গে মেশানো হচ্ছে অন্যান্য ভেজালও। এর সঙ্গে কোনো কেমিক্যাল মেশানো হচ্ছে কিনা তা অবশ্য এখনো স্পষ্ট হয়নি। ফরেন্সিক ল্যাবে পাঠানোর পর পরীক্ষা নিরীক্ষা করে বোঝা যাবে ঠিক কি কি মিশিয়ে তৈরি করা হচ্ছে ভেজাল সর্ষের তেল। ভেজাল সর্ষের তেল তৈরি করার এমন ঘটনাটি ঘটেছে নদিয়ার রানাঘাটের আইসতলা কালীতলা পাড়া এলাকায়, যেখানে হানা দেওয়ার পর দীর্ঘক্ষণ তল্লাশি চালিয়ে রাসায়নিক পদার্থের পাশাপাশি সর্ষের তেলের টিন, রাইস ব্র্যান্ড তেল, কাঁচা সর্ষে ইত্যাদি খুঁজে পান আধিকারিকরা। এমন কাজের পরিপ্রেক্ষিতে রেজাল্ট তেল বানানো এবং বিক্রি করার অপরাধে স্বপন ঘোষ নামে এক ব্যবসায়ীকে আটক করা হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ডিআইবি আধিকারিক কি জানিয়েছেন, চলুন দেখে নেওয়া যাক।
আর যে অভিযোগ বলতে গেলে আমরা সিক্রেট সোর্স ইনফরমেশনে আমরা জানতে পারি যে রানাঘাট আইসতলার এই কালীতলাতে একটা ভেজাল সরষের তেলে মিল চলছে, এটাই অভিযোগ ছিল। সেটা দেখার জন্যই যে সত্যি মিথ্যা কী আছে জানার জন্যই আজকে আমরা রেড করলাম।
কিছু পেলেন?
হ্যাঁ, রেড করে আমরা সার্চ করলাম। সার্চ করে পেলাম যে ওর যে মাস্টার্ড অয়েল যেটা কেনে তা থেকে ওর সর্ষের তেল ওর মিলে ভাঙাচ্ছে, কিন্তু তার সাথে যে রাইস অয়েল ও আবার এক্সট্রা কিনে ওইখানেই ওই কম্পাউন্ডেই রেখে ওটা আবার মিক্সচার করছে, ড্রামে ঢেলে, হ্যাঁ, একসাথে ওটাকে মিক্সচার করে আবার প্যাকেজিং করছে। ওর ব্র্যান্ড যেটা আছে, আপনার ব্র্যান্ডটা কী আছে? উজান। উজান ব্র্যান্ডে উনি প্যাকিং করছেন এবং এটা মানে ভেজাল বটে, এটা ঘটনায়
তার মানে সর্ষের তেলের সাথে রাইস ব্রান অয়েল মেশানো হচ্ছিল।
মেশানো হচ্ছে।
তা আপনারা কি পদক্ষেপ কি নিলেন পেলে?
আমরা পদক্ষেপ বলতে গেলে ওখানে রাইস অয়েল আর যে সর্ষের তেল যেটা রেডি ও করেছে মিক্সচার অ্যাডাল্টার হিসেবে, মানে ভেজাল হিসেবে, সেই তার বেশ কিছু টিন এবং মানে আর হচ্ছে রাইস অয়েলের বেশ কিছু টিন আমরা সিজ করলাম এবং ওর সাথে কিছু কেমিক্যালস সেটাও আমরা পেয়েছি, সেগুলো সিজ করলাম এবং কিছু কাঁচা সর্ষে যেটা সর্ষে যে যা থেকে তেল হচ্ছে সেটাও সিজ করেছি।
আপাতত কি এই কারখানা কি বন্ধ থাকবে না সিল করছেন না চলবে?
আপাতত কারখানা বন্ধ থাকবে অবশ্যই।
কোনো অ্যারেস্ট কিছু?
হ্যাঁ, এখানে ওই যে মালিক তাকে আমরা ডিটেন করেছি।